নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এসেছি আজকের আরেকটি নতুন সাজেশন ভিডিও। যারা এই মুহূর্তে ফিফথ সেমিস্টারে পড়ছো তাদের কিন্তু অলরেডি পরীক্ষা শুরু হয়ে গেছে। তো ফিফথ সেমিস্টারে যারা পড়ছো তাদের last minute suggestion, subject philosophy, paper SEC-3, suggestion 2025। 6 সেমিস্টারে অনলাইন ক্লাসে অ্যাডমিশান নেবে ভাবছো, তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করবে। তো হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে 9732242590। এই নাম্বারে তোমরা শুধুমাত্র হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, কেউ কোনো রকম কল করবে না, এবং এই নাম্বারটি আমাদের ডেসক্রিপশানে দেওয়া থাকবে। তো দেরি না করে চলো আজকে সাজেশানটি শুরু করা যাক। প্রথম যে কোয়েশ্চেনগুলি নিয়ে আলোচনা করব সেগুলি হচ্ছে 10 নম্বরের প্রশ্ন। প্রথম, শব্দের দ্ব্যর্থকতা বলতে কি বোঝায়, দ্ব্যর্থকতার কারণগুলি কি? 2 নাম্বার, সত্যতা সম্পর্কিত প্রয়োগবাদের মানদণ্ডটি ব্যাখ্যা ও বিচার করো। 3 নাম্বার, অর্থের যাচাইযোগ্যতার মানদণ্ডের বিবরণ দাও। 4 নাম্বার, বাচনিক জ্ঞানের শর্তগুলি বিবৃত করো এবং ব্যাখ্যা দাও। এবার যে কোয়েশ্চেনগুলি নিয়ে আলোচনা করব সেগুলি হচ্ছে 5 নাম্বারের কোয়েশ্চেন। প্রথম, প্রাকৃত সংকেত ও প্রথাসিদ্ধ সংকেতের মধ্যে পার্থক্য হসপার্সকে অনুসরণ করে বিশদ করো। 2 নাম্বার, একটি বাক্যের প্রকার বিভ্রমজনিত অর্থহীনতার বিষয়টি সংক্ষেপে ব্যাখ্যা করো। 3 নাম্বার, সত্যতা সম্পর্কে অনুরূপতাবাদের মূল বক্তব্যটি পরিস্ফুট করো। 4 নাম্বার, সত্যতা ও বিশ্বাসের মধ্যে সম্বন্ধ ব্যাখ্যা করো। 5 নাম্বার, সবল ও দুর্বল অর্থে জানা এর মধ্যে পার্থক্য প্রদর্শন করো। 6 নাম্বার, জানা শব্দটি যে বিভিন্ন অর্থে ব্যবহৃত হয় সেগুলি বিবৃত করো। 7 নাম্বার, স্ববিরোধী বাক্য কি অর্থহীন হসপার্সকে অনুসরণ করে আলোচনা করো। 8 নাম্বার, এক্স সম্পর্কে ধারণা হয়েছে বলতে কি বোঝানো হয় হসপার্সকে অনুসরণ করে উত্তর দাও। এবার যে কোয়েশ্চেনগুলো নিয়ে আলোচনা করব সেগুলি হচ্ছে 2 নাম্বারে। প্রথমটি, শব্দ বলতে কি বোঝায়? 2, বাক্য ও বচনের মধ্যে পার্থক্যটি বিবৃত করো। 3, জ্ঞানের যে কোনো দুটি উৎসের উল্লেখ করো। 4, বাচনিক জ্ঞানের শর্তাবলী উল্লেখ করো। 5, হিউম মুদ্রণ শব্দটিকে কিভাবে ব্যবহার করেছেন? 6, সত্যতা সম্পর্কে সংশক্তিবাদের সংশক্তি বলতে কি বোঝায়? 7, শব্দের সঙ্গে শব্দবোধক বিষয়ের সম্পর্কটি হসপার্স যে উপমা দিয়ে বুঝিয়েছেন তার উল্লেখ করো। 8, জানা শব্দটি কখন দুর্বল অর্থে ব্যবহৃত হয়? 9, একটি স্ববিরোধী বাক্যের উদাহরণ দাও। 10, লক স্বীকৃত জটিল ধারণার দুটি দৃষ্টান্ত প্রদর্শন করো। 11, যে সমস্ত ধারণাগুলিকে বুদ্ধিবাদীরা সহজাত বলে মেনেছেন তার যে কোনো দুটির উল্লেখ করো। 12, শব্দের দ্ব্যর্থকতা বলতে কি বোঝায়? 13, সত্যতা সম্পর্কে অনুরূপতা কি? এই ছিল আজকে ফিলোসফি SSC 3 suggestion.
তো আজকের ভিডিও আর বেশি বড় করছি না, আজকের ভিডিও এই পর্যন্ত। সমস্ত রকম কলেজ, স্কুল ও চাকরির আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে। Junior education.